আমার একটা প্রশ্ন মনের মধ্যে বহুদিন ধরে লুকিয়ে আছে, আমি বলতে চাই, যারা পণ্ডিত পুরোহিত তারা এর যদি উত্তর দেন, আমরা কেন, আমার প্রোফাইলে লক্ষ লক্ষ লোক আছে, তারা সব দেখবে, শুনবে, জানবে, আপনাদের বাহবা দেবে। আমরা উপোস করি কেন? এই উপোস ব্যাপারটা শাস্ত্র গ্রন্থের কোন গ্রন্থ থেকে এলো? উপোস ব্যাপারটা কোথা থেকে এলো? দ্বিতীয়ত, এই পুরাণ লিখেছে ব্যাস ঋষি, বলছে 600 বছর ধরে লিখেছে। একটা মানুষ তো আর 600 বছর কখনোই বেঁচে থাকেনি। কেন এটা বলা হয় 600 বছর ধরে লিখেছে? নিজের মন থেকেই বলুন না কেন বলা হয়। আর একটা হচ্ছে জগন্নাথ মন্দির, ওটা একটা পীঠস্থান, মায়ের একটা অঙ্গ পড়েছিল। ওই মন্দিরটার নাম কি? সেই মাকে আমরা কি রূপে চিনি? তার রূপটা কি? কোথা থেকে পেলাম ওই রূপটা? আর কোন উপজাতির দেবতা আমাদের প্রভু জগন্নাথ? প্লিজ প্লিজ পুরোহিত পণ্ডিতগণ, আপনাদের কাছ থেকে এটা যদি পাই আমি খুব আনন্দ লাভ করব, অনেকেই পাবে।